রাস্তাঘাটে যে জ্যাম, বিরক্ত হয়ে যায় আসতে যাইতে। কি রান্না করছো আজকে?
তোমার পছন্দের খাবারই রান্না করছি।
তাহলে চলো চলো, কয়টা খাবার দাও। কি ব্যাপার দাঁড়ায় আছো যে? যেমনে করে দাঁড়ায় আছে মনে হইতেছে কোথাও কোনো একটা ঘাপলা আছে। ও তুমি শাড়ি পরছো নতুন, কি সুন্দর দেখা যাইতেছে।
এটা তোমার এতক্ষণ পরে চোখে পড়লো?
না না, আমি আগেই বুঝছিলাম, কিন্তু দেখতেছিলাম তুমি কখন রাগ করো। ওরে বাবা, আজকে তো অনেক আয়োজন।
হ্যাঁ, তোমার এগুলো পছন্দ না?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ তো, কিন্তু একসাথে এত কিছু করলা যে আজকে?
ওর কি মনে নাই আজকে আমাদের ম্যাচ ডে যে?
কি বউ এমনি তাকা রইছো কেন? কি হইছে? কিছু তো একটা হইছে। আজকে কি বার?
শনিবার।
না তাইলে তো এত আয়োজন না। আজকে কয় তারিখ?
25 তারিখ।
ওরে আল্লাহ, আজকে তো 25 তারিখ। এটা মনে নাই, এর লেগে তেমন করে আছে। শোনা, তুমি কি ভাবছো আজকে যে ম্যারেজ ডে এটা আমার মনে নাই?
হ্যাঁ, তুমি তো তাই বুঝাইতেছ, এত ভাবাভাবির কি আছে?
শোনো, তোমার একটু রাগ করাইতে আমার অনেক ভাল লাগে।
ও শুধু তাই, আর কোনো কাহিনী না?
ও কাহিনী মনে হয় এখনো আছে, এর জন্য মুখের অবস্থা এখনো ঠিক হয় নাই। কি তুমি কি ভাবছো আমি তোমার কোনো সারপ্রাইজ দিব না? আমি যে তোমার লাইগা স্পেশাল সারপ্রাইজ রেখে দিছি, এর জন্য তো কিছু কইতাছি না।
তো এখন যে বইলা দিলা।
না, দেখতাছি পরিস্থিতি আরো খারাপ হইতেছে, এর জন্যই বলে দিলাম।
Oh no.
যাক, অবশেষে বাঁচলাম। কি গো, তোমার কি মন খারাপ?
না।
ঝামেলা তো এই জায়গাও আছে। কি হইছে আমার কাছে কও।
কি বলবো তোমার কাছে? কি বলবো?
সব তো ঠিকঠাক আছিল, রাগটা করলো কে? তোমার কি গিফটটা পছন্দ হয় নাই?
আমি কি একবার বলছি গিফটটা পছন্দ হয় নাই?
তোমারে কি কেউ কিছু কইছে? ও তাহলে কেউ কিছু কইছে, এর জন্য চুপ করে আছে। কে কি কইছে একবার খালি আমারে কও, আমি তারা দেখে নিতেছি।
হ্যাঁ, এমন একজন ব্যক্তি যারা তুমি দেখা নিতে পারবা না।
ও তাহলে আম্মাই মনে হয় কিছু কইছে হয়তো। তোমারে আম্মাই কিছু কইছে?
হ্যাঁ, আমারে বলছে বুড়া বয়সে কত ঢং। আমি কি এখনই বুড়ি হয়ে গেছি?
আরে বোকা, তারা তো আগের জামানার মানুষ, তারা কি এসব বুঝে নাকি? এর জন্য এসব কইছে।
কি?
মানে আমি তারে বুঝাই কমনি এটা কি, তারা তো আর জানে না এটা কি, তারা কি আর জীবনে এসব করছে নাকি? আমগো ম্যারেজ ডে এটা তারা কেমনে বুঝবো? আচ্ছা শোনা, রাগ কইরো না, বুঝায় কমো। বইলা দিমু আমার একটা মাত্রই বউ, আমি ম্যারেজ ডে করবো না তো কে করবো? যাক, মনে হইতেছে রাগটা একটু কমছে।
ওই ড্রেসটা সুন্দর না?
বাপ রে বাপ, 7000 টাকা। এর চাইতে সুন্দর সুন্দর জিনিস ওই পাশে আছে, চলো ওই পাশে দেখি। কি রাগ করে আছো কেন?
কিছু না।
ও ড্রেস মনে হয় ওইটাই পছন্দ হয়েছে। কি ওই ড্রেসটা নিবা?
লাগবো না।
না নিলে কিনা দিতে পারি, আমার কাছে তো টাকা আছে।
৫,০০০ টাকার ড্রেস কিনা দিছো ননদরে, আর আমি যেটা পছন্দ হয়েছে কইলাম ৭,০০০ টাকার ট্যাগ দেখে চলে আসছো।
আরে বোকা, দেখতেছিলাম এর চাইতে ভালো ড্রেস আছে কিনা। চলো চলো ওইটাই নিমু।
লাগবো না, আমি বাসায় চলে যাব।
আরে চলো চলো ওইটাই কিনা দিমু। কি পছন্দ হয়েছে ড্রেস? কি রে কথা কয় না কে, আবার কি হইলো? কি হয়েছে, মন খারাপ? ও এদিকে তো আবার বিরিয়ানির দোকান। তোমার তো আবার পছন্দ হইতেছে বিরিয়ানি, চলো তোমার পছন্দের বিরিয়ানি নিয়ে যাই বাসায়।
আচ্ছা ঠিক আছে চলো। এই শোনো।
বলো।
না কিছু না।
ওই যে আবার রাগ হইছে। আচ্ছা বলো। ও ফোনটা রেখা দিতে হইব। বলো এবার বলো, মনোযোগ দিয়ে শুনতাছি।
জানো আজকে কি হইছে? জামাই তো এমনই দরকার যে চোখ দেখলেই বুঝে যাইব। কিছু কিছু জামাই তো আছে শুধু চোখ কেন, সারাদিন যদি কথা না বলেও থাকে তাও বুঝবো না যে কি হইছে। বুঝে না বললে ভুল হইব, তারা আসলে সবই বুঝে, শুধু হচ্ছে না বুঝার ভান করে। এরা ১৪ গোষ্ঠীর কার কি লাগবে সবই বুঝে, শুধু বউয়ের কখন মন খারাপ হয় সেটাই বুঝে না। কিন্তু আমার জামাইয়ের মতো এমন জামাই থাকলে আর কি লাগে।